Hi everyone, welcome to my kitchen with tasty food. আজকে যেটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, এটা ভীষণ স্পেশাল একটি রেসিপি। এটা হলো কাজু কিশমিশ স্যাফরন দিয়ে পিস পোলাও। এটা কিন্তু শীতের সময় খেতে ভীষণই ভালো লাগে। আর শীতে যেহেতু ফ্রেশ মটরশুঁটি ওঠে, তো বানানো কোনো ব্যাপারই না। তো চলুন শুরু করা যাক। দেখুন, এখানে পোলাওটা বানানোর জন্য প্রথমেই আমি বাসমতি রাইস নিয়েছি। এখানে আমি বিরিয়ানির যে রাইসটা হয় ফরচুনের, ওটাই নিয়েছি। তো ওটারই এবারে 2.5 কাপ মতো চাল এখানে মেপে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী এখানে নিয়ে নেবেন। এবারে চালটাকে ভীষণ ভালোভাবে 2 থেকে 3 বার জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, চালটাকে ভীষণ ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে চালটাকে জল দিয়ে 30 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। 30 মিনিট পরে চালটাকে গ্যাসে বসিয়ে দেবো ভালোভাবে ভাত হয়ে যাওয়ার জন্য। এখানে কিন্তু ভাতটা 70% মতনই করে নিতে হবে। তারপরে দেখুন, এ সাইডে ফ্রোজেন যে পিসগুলো হয় ওটাকে এখানে ইউজ করেছি আজকে, তো সেটা নিয়ে জলে ভিজিয়ে রাখলাম। আর সঙ্গে নিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কাজু এবং কিশমিশ। কিশমিশটাকে কিন্তু অবশ্যই করে এখানে আমি হাতের সাহায্যে ভীষণ ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। আর সঙ্গে নিচ্ছি 1 কাপ পরিমাণ মতো গরম দুধ। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কেশরের ধাগা। এবারে দুধটাকে ঢেকে সাইডে রেখে দেব। এই সাইডে দেখুন, ভাতটাও ভীষণ ভালোভাবে ফুটে গেছে। এটা ওই 70 থেকে 80% মতো সেদ্ধ করে নিতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে ওই ভিজিয়ে রাখা পিস। এবারে পিসটা দিয়ে বেশিক্ষণ না, ওই 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েই ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছি। এখানে ফ্যানটা ঝরানোর জন্য একটা বড় স্টিলের গামলা ব্যবহার করেছি, মানে ছাঁকনি সমেত যে গামলাগুলো হয় ওগুলো। আর ও সাইডে প্যানে বসিয়ে দিয়েছি কাজু কিশমিশ ফ্রাই করার জন্য বেশ খানিকটা পরিমাণে ঘি এবং সঙ্গে দিয়ে দিলাম কাজু ও কিশমিশ। এবারে কাজু কিশমিশটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এখানে কতক্ষণ না পর্যন্ত কাজু কিশমিশের রংটা ধরছে, তো চলুন ততক্ষণ ও সাইডে চিনি এখানে ইউজ না করে আমি মিশ্রি দিয়ে বানাবো, তো সেই মিশ্রিটাকেই মিক্সিতে দিয়ে পেস্ট করে নিই এবং সঙ্গে সঙ্গে হাঁড়িতেও বেশ খানিকটা পরিমাণে ঘি দিয়ে হাঁড়িটা ব্রাশ করে নিচ্ছি। এখানে কিন্তু এই হাঁড়িটাতেই আমি দমে বসাবো পোলাওটা। তো দেখুন, এবারে পোলাওয়ের চালটাকে এখানে দিয়ে দিলাম। এখানে হাফটা চাল প্রথমে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং কাজু কিশমিশ। এবারে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম এবং তারপরে দিলাম ওই মিশরির যে গুঁড়োটা করেছিলাম ওটা, এবং সঙ্গে দিলাম হাফ টিস্পুন মতো ঘি এবং বেশ খানিকটা পরিমাণে কেশর দুধ। তারপরে আবারও বাকিটা ভাত দিয়ে সেম একইভাবে লেয়ার করে দিয়ে দিচ্ছি। এখানে সাজানোটা কিন্তু আপনারা আপনাদের মতো করে দিতে পারেন, একবারেও কিন্তু এখানে এটা করা যায়।
আর যদি আপনারা চান যে লবণটা জলের মধ্যে দিয়েও করতে, তো সেটাও কিন্তু করতে পারেন। এবারে দেখুন এটা রেডি হয়ে গেল। এবার এটাকে গরম তাওয়ার উপরে বসিয়ে দেব এবং দম দেব মাত্র 10 মিনিট, তার বেশি কিন্তু এটাকে দম দেওয়া যাবে না। দেখুন রেডি হয়ে গেছে ঝরঝরে পিস পোলাও। আপনারা দেখে বলুন যে কতটা ভালো হয়েছে পোলাওটা। একটা ভাতের সঙ্গেও কিন্তু একটা ভাত লেগেছিল না, ভীষণই ঝরঝরে হয়েছিল আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আশা করছি আপনারা প্রত্যেকেই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমরা খেয়েছিলাম আজকে চিকেনের সঙ্গে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, টাটা।